নমস্কার, renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ সকাল থেকে কিছু ভিডিও আমি তুলতে পারিনি। আজ আমার স্বামীর চব্বিশতম মৃত্যুবার্ষিকী। আজকের দিনে আমার স্বামী এই পৃথিবী ছেড়ে, আমাদের ছেড়ে, তার মেয়েকে ছেড়ে, তখন মেয়েটা ছ বছরের, ছেলেটা পেটে, ছেলে মেয়েকে ছেড়ে, আমার ছেলে বাবা বলে কি জিনিস জানে না, সে তাও বাবার প্রতি এখন সে তেইশ চব্বিশ বছরই পড়লো, তখন ছেলে ছ মাস পেটে, সেই ছেলে এখন তেইশ সাড়ে তেইশ বছর বয়স। তা বাবাকে সে যত্ন সহকারে, সে তো তখন কিছু করতে পারেনি কাজকর্ম, তাই আজ বাবার প্রতি শ্রদ্ধা অর্ঘ্য দিয়ে ফুলের মালা পরিয়ে সে একটু তার মামার বাড়ি গেছে। তাই আজকে আর খুবই দুঃখ, মনে খুব কষ্ট পাচ্ছিল, তাই আবার মামার বাড়িতে মা শ্মশানকালী বারোয়ারি পুজো, সেখানে গেছে পাসন্ডাতে, আমার বাপের বাড়ি। এই যে আমার মা বাবাও আমাকে ছেড়ে চলে গেছে। আমার স্বামী যাওয়ার পর আমার মা বাবা সবাই আমাকে ছেড়ে চলে গেছে। দুটো ছেলে মেয়েকে নিয়ে এই শ্বশুর বাড়িতে আছি। দেওর যা খুবই ভালো, তারাই ইয়ে করেছে, আমার ছেলে মেয়ে মানুষ করেছে। তো আজ কি আর তোমাদের কাছে শেয়ার করব, নিরামিষ কিছু রান্না পদ হয়েছে, সেগুলি তোমাদের দেখাই। এই যে ডাল, উচ্ছে চচ্চড়ি, বেগুন ভাজা, আর এই যে ডাল, এটা খাবে আমার যা দেওর ওরা। আর এখানে এঁচোড়ের তরকারি নিরামিষ। আমার আর আমার শাশুড়ির আজকে ইয়ে একাদশী, শ্বশুর মশাইও সেই দুঃখে, আবার আমার দেওরেরও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই দুঃখে শ্বশুরমশাইও মারা গেল। দিয়ে শাশুড়ি এই যে মনে কষ্ট দুঃখ পেয়ে শুয়ে আছে, খুবই মনে কষ্ট, কিছু করার নেই, ভবিতব্য ভগবান আমাদের কপালে এরকমই লিখেছে, নইলে আমার দুধের শিশু সে পিতা বলে কিছু জানলই না। ভগবান তার কাছ থেকে তার বাবাকে কেড়ে নিল, সে পৃথিবীতে এলো, বাবা কি জিনিস জানলো না কো। তাই তোমাদের কাছে এইটাই নিবেদন, একটু তোমরা আমার ভিডিওটা দেখবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর কী ধরনের ভিডিও দেখতে চাও একটু বলবে। সেরকম দেখানোর আজকে কিছু নেই, আজ শর্টে কাটেই ছেড়ে দিচ্ছি। আজ আমার মনে খুবই দুঃখ, এতদিন ধরে এই কষ্ট বয়ে বেড়াচ্ছি। আমার তখন একুশ বছর বয়স, এখন আমার পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেল।
সেই কষ্ট মনে দুঃখ করে নিয়ে বয়ে বেড়াচ্ছি। তাই তোমাদের কাছে তুলে ধরলাম আজকের দিনে। খুবই মনে দুঃখ কষ্ট নিয়ে এই জীবন কাটাচ্ছি। তার মধ্যে মা বাবাও চলে গেল। আজ আমার বাপের বাড়িতে পুজো, সবাই ডাকছে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারিনি। আমার প্রচুর কষ্ট হচ্ছে। আমার ভাইপোটা এসে আমার ছেলেটাকে নিয়ে গেল। আর কি বলবো তোমাদেরকে, আর দুঃখ কষ্ট সারা জীবনই আছে, তাহলে ওকে আর কত কষ্ট দেবো। মেয়েও ওখান থেকে খুবই কষ্ট পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, রাখছি।
তরকারি,
আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য একটু ডালিয়া করছি। আজ একাদশী, তার উপরে আবার ওই আমার সিমু স্বামীর মৃত্যুবার্ষিকী। তা কি খাবো, ওই একটু ডালিয়া তৈরি করছি সেদ্ধ, আমি আর আমার শাশুড়ি মা দুজনে খাবো। আর এখানে আমার যা ওদের ভা আমার দেওরের জন্যে ভাত বাড়ছে, এই যে তরি তরকারি দিয়ে যা হয়েছে রান্না দেওরের জন্যে। উচ্ছে ঝালেতেই এটা এক হয়ে যাচ্ছে। নিরামিষই খাবে আজকে দেওর। ওই তো তখন তো ছেলেটা পেটে, ওই তো দাদার কাজ করেছিল তখন। ভাত বাড়ছে দে
এই যে গরম গরম ভাত, এই যে এঁচোড়ের তরকারি সব নেওয়া হয়ে গেছে।
মাথুর,
ঠিক আছে, আর বেশি কিছু বলবো না। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।
হ্যাঁ, আর পাশে থাকবে।
আজকের মতন টাটা।